হ্যালো বন্ধুরা, নমস্কার সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি ভালো আছি আপনাদের আশীর্বাদ, দোয়া, ভালোবাসা নিয়ে। তো এখন হচ্ছে বিকেলবেলা। কালকে দেখলেন দাদাকে হসপিটালে নিয়ে গেছিলো বৌদি, কারণ আমার তো শরীরটা তেমন ভালো না। আবার মনিরও পরীক্ষা চলতেছে, তাই ওর বাবু যেতে পারে না। বলছিল যাইবো, কিন্তু মনিরে নিয়ে গেল, তখনই আবার এমন মেঘ আর মানে জোর ঝড় বৃষ্টি, মনে হয় মনির স্কুলে দিয়ে আর যাইতে পারে না হাসপাতালে। তো দাদা আসার পরে যে দেখলেন কথা বললো, অনেকগুলো ওষুধ টষুধ দিয়ে দিছে। কিন্তু দাদা আবার <clears throat> আজকে সকালবেলা একবার জিজ্ঞেস করছিলাম, মোটামুটি ভালোই বললো, কিন্তু বললো যে ঘাস কাটবার যাবো। তারপরে আবার এখন ফোন দিছে যে ভালো লাগতেছে না একটু, হয়তো খারাপ লাগতেছে। পরে বলছি ঠিক আছে আসতেছি। মানে উনি একা একা থাকলে ওনার খারাপ লাগে, একটা লোক একটা পাশে যদি বাড়িতে কেউ যদি থাকতো তাহলে ওনার ভালো লাগতো। এখন যেমন নাতি আর নাতনি আর ওই যে বউটা যদি থাকতো কাছে, একটু সাহস থাকতো মনে। আসলে বয়স্ক মানুষ তো অসুখ হইলে নানান রকম চিন্তা ভাবনা, সেটা সবারই, অল্প বয়সী হোক বেশি বয়সী হোক, অসুখ হইলে কিন্তু নানান রকম চিন্তা ভাবনা আসে মনে, যে কি জানি কিছু হইব নাকি আর বাঁচুম না নাকি এরকম। তো একজন থাকলে গল্প টল্প করলে কথা টথা বলার মানুষ থাকলে আসলে একটু সাহস থাকে। তো যাই হোক, দাদা ফোন দিচ্ছে, চলেন যাই দেখে আসি দাদা কি করতেছে, ওনার কি অবস্থা, ওষুধ খেয়ে কোনো কমলো নাকি। কালকে থেকে সকালে, কালকে থেকে দুইবার ওষুধ খাইছে, দুপুরে এসে না খাইছে আর রাতে খাইছে। সকালেও দেখলাম যে জ্বর কমে না এই অবস্থা। এখন যে দেখি আবার আজকে তো সারাদিন গেল, খেয়ে দেখুক খাইছে ওষুধ, তো দেখা যাক কি হয়েছে, চলেন যাই দেখে আসি। আসলে ওই ওই কয়েকদিনের মতো আমিও দাদার মানে পিছনে এরকম দৌড়াইতে পারতেছি না, আগের মতো শরীরটা ভালো লাগলে আমার যাইতাম দাদার সাথে হসপিটালে। দেখি এখন তাও একটু শরীরটা ভালো, যদি এই এই ওষুধে জ্বর না কমে তাহলে আবার নিয়ে যাবো, নিয়ে গিয়ে রক্ত টক্ত পরীক্ষা করে নিয়ে আসবো। তো চলেন যাই দেখে আসি। অসুখের শরীর লড়াচড়া কাকা করো কে, বুদের ডাক দিমু আগেই।
আমার তো মনে হয় ভালো আছি, কত মানুষ নেই। এই কি করবেন এইরকম হয়ে গেছে জানি না।
এবারে শরীর তো এই রাত দিন যে জ্বর এভাবে কও নাই ডাক্তারে যে আমার সবসময় জ্বর থাকে।
কষি কিন্তু বিকালবেলায় বেশি জরুরি সন্ধ্যার সময় আরো
তুই যে পরীক্ষা দিস ওটি করলো না কে, টেহার নেই নাকি?
ও যে ইয়ে ইয়ে করলো আমার বক্ত কলমে এসে পিসা ইয়ে ইয়ে করলো না, ওষুধ খেয়ে না তাকে
ফ্যান গা না করলো রক্ত পরীক্ষা, চোখ অপারেশন করতে, এখন তো রক্ত ভালো।
তাহলে কি হবো, রক্তে বিঘ্ন হইতে সময় লাগে না। সেদিনকে তাও মেলা মাস গেছে গা, তাও তো তিন মাস দুই মাসের বেশি হয়েছে।
ও আবার কয় তাহলে ওষুধ খেয়ে দেয় কেন, যদি না ইয়ে হয় তাহলে পরীক্ষা করবো, ওইটি তো করবো।
তাহলে দেখা যায় ওই ওষুধ খাও ওখানে না কমে, আর তাও ওই যে
আর ওষুধ খাইবেন সে কালকে দুপুরে খাইছি, রাত্রে খাইছি, সকালে খাইছি, দুপুরে খাইছি, তাহলে তো একটু বাড়ি নেই না কথা না।
আজকে সারাদিন তো খাওয়া হয়েছে পরে, তিন বেলা খাওয়া হয়েছে। জ্বর তো হেমনি দিই শুনলে আমি তাই তো হাতে দিই হেমনি।
জ্বর অতিরিক্ত জ্বর উঠে গেছে গা।
তোমার সাপোজ এটা দেয় নাই অতিরিক্ত জ্বর হইলে
না।
আমার হিসেবে ভালো আরো ডাক্তার ই করা লাগছিল, ওই উনি তো ইন্টারনি ডাক্তার, উনি দিয়ে বেশি হয় না।
না ও সব বক্তা আবার কইলো বলে এটা সোহাগ ডাক্তার, ও আবার এই যে ই করে ওই সাড়ে দশটায় আহে,
শরীরে হাত দিলাম তো জ্বর। হ্যাঁ
তারপরে এলো রুগী দেখে তার যায় ক্লাস করিবে, ক্লাস করিয়ে আবার যায় ক্লিনিকে, কনে জানি বহে যে ভালো ডাক্তার না হইলে কি রুগী পারে
আচ্ছা, আসলে ডাক্তার ভালো মন্দ কি এক একজনের এক এক হাতের।
না। শুভতাই কইলো, কইলো উনি ভালো ডাক্তার।
আজকের দিন ওষুধ খেতে হোক, তারপরে কালকে থেকে না কমলে আবার তেল নিয়ে যাওয়া ই করা লাগবো, কারণ কারণ জ্বর যদি না কমে দুই দিন ওষুধ খেয়েও তাহলে আর মানে তাহলে ওই ওষুধ চেঞ্জ করা লাগবো।
হ্যাঁ তাই করেন না।
আর ওষুধ তো পরিচিত লাগলো না আমার একটাও, ওই যে দেখলাম শ্বাসকষ্টের কটা ওষুধ খালি।
শ্বাসকষ্টের উটি তো দিবারই নিয়েছে, উটি তার আনি নেই,
হ্যাঁ
উটি আনি নেই। তাই এলো পনেরোশো চোদ্দশো
চা খাইলে একটু ভালো লাগে না, ভাত খেয়ে পারো না, ওরাও খেয়ে আসছো।
ভাত খেয়ে আছি, নিরামিষ সকালে।
চোদ্দশো সত্তর টাকা নিছে, টাকা নিয়ে টাকা হইলো না, ওষুধ ব্যক্তি আনুম কেমনি?
বুঝছি।
পরীক্ষা করবার গেলেও কত টেহা জমা দিচ্ছে তোর নাকি দেহ নেই, তা কাগজের মধ্যে কত টেহা
হ্যাঁ
পরীক্ষা গেলে তো তো কোনো অসুবিধা নেই, বলতে নেই।
কয় বক্তা কয় ইনে পরীক্ষা হুদা হুদি লেখছে, ইনে তোমার কিছু হয় না,
হ্যাঁ মনের বাপে কইলো যে যামু এমন গনে, তাই যে মন কাইলা করে বৃষ্টি আইলো, হ্যাঁ তোমরা যাওয়ার পরে এমন কাইলা করছে দেখলাম।
হ্যাঁ তাই তোর মনে করে নেওয়ারি
পরে আবার মনে নেই গেতে গেতে না খেয়েই যায় নাই, কয় কি বাজারে যদি বৃষ্টি না নামে বাজারে খাম না, বৃষ্টি নামলে তো আর যেতে পারবো না পরীক্ষা।
ভালো করছে,
পরে খালি গেছে গা, পরে রুটি খেয়ে গনে কলেজে দিয়েছে, পরে বৃষ্টি নামানো মনে আর যায় নেই।
ভালো করছে।
তোমরা পরে বৃষ্টি থামলে পরে আইছিলে।
হ্যাঁ
টিকিট জমা আছে আমি
বুঝছে।
যেমন টাকাটাই পার না।
হ্যাঁ দাও আছে দাও,
হ্যাঁ রে খুব
খাবি নাকি?
না না আমি খাবো না,
খুবই আমি আমি বললাম যে তাহলে তুমি বহ, আমি দেখি আছি কে কীরকম ও বাইরে রাস্তায় দেখি।
কথা কো। আরে এই শোল নাই ঘাস কাটবার গেছে, আর গুড়ান খেয়ে পড়ে থাকবো কজন যাবে তো না,
না করলে শুনে না।
আর যাম না রে, আর যাম না, আর যাম না,
জিত করে যাও কে তো,
আমি কইছি সড়ক দিয়ে যা আছে ওই দুইটা দুইটা খাম,
তাই তো এমনি সারা বছর না বদি কাম করেই, এখন তোমার অসুখ ওখানে করলে কি সমস্যা, তুমি এই শুনলে যাও, যাও না আর আমি জানি শুনি না, কম অসুখ পরে যাও।
আর যাম না।
খের থাকলে আবার অত মেহনত করার লাগতো না, খের নেইকে ফুরিয়া ফুরিয়া গেছে গা, ভুসি ফুরিয়া গেছে গা,
হ্যাঁ এ তো আর কয়দিন খের পেবে তাই।
গরু কই চালামু,
তাহলে আমি গরুটারে খাওয়াই কি? ওখানে ভুসি ঘুরে আনমু কি দিয়ে আনমু?
হ্যাঁ ভুসির যে দাম, হ্যাঁ
গরু কই চালামু। হ্যাঁ
দুই হাজার টাকা এক বস্তা ভুসি,
তো গরু পালানো ঠেলা আছে, মুখের কথা না,
এক বস্তা কুড়ে এক হাজার টাকা।
তাহলে গরু পালাও দেখা যায় মুখের কথা না।
আমার খের থাকলে পরে থাক না।
পাবো না।
তো আর কয়দিন গেলেই আবার খেরাইব, ধান পড়ছে পরে সত্য সত্য।
হ্যাঁ সবার মধ্যে পারি
ওষুধটা ঠিক মতো আজকেও খাও, কালকে ও খাও না, তারপরে দেখো যদি এইভাবে জ্বর থাকে তাহলে আবার জান লাগবো। এক একটা না এইভাবে আজকে পাঁচ দিন ধরে দুই দিন ধরে ডাক্তার দেখেছে, সাত দিন তো লই,
আর তো তার লাগবো, আবার তো না গোয়া নাই।
যেহেতু কমবা নয় নাই
ডাক্তারের সপ্তাহে চার দিন বহে, শনিবারে থেকে সোমবার পর্যন্ত, আর বৃহস্পতিবারে বহে।
না, যেহেতু ওষুধ খেয়েও কমবা নয় নাই, তাহলে রক্ত পরীক্ষা করুন ছাড়া আর ওষুধ খাওয়ানো যাবো না। ডাক্তারও দিব না মনে হয় পরের বার গেলে আর কবো যে রক্ত পরীক্ষা করে না। পরীক্ষা করার নিশ্চিন্ত কিছু না থাকলে ভালো, থাকলে এটার ওষুধ খাইবে, না থাকলে ভালো।
ও
আমি যখন ই করলাম চোখে তখন তো এমনি অসুবিধা কোনো আসল না।
গতকাল ই লেখছে কিডনির সমস্যা নাকি সেটা লিখছে, ইসিজি লেখছে, এক্স রে লেখছে,
সিবিসি হ্যাঁ, আবার রক্তে কোনো প্রবলেম আছে নাকি? এই যে দিছে ওই যে শ্বাসকষ্ট না, এর লেগে বুকের ই দেখবো তাইতে
তারপরে এলো ই লেখছে,
ওগুলো পারো না, সাড়ে পাঁচটা এসেছি না।
না, রক্তের পরীক্ষা কটা ওগুলো আর
হ্যাঁ ওইটাই
আবার জানি পরীক্ষা কি কয় সিবিসি।
সিবিসি দেখলাম।
হ্যাঁ, ওই যে টিকিটের মধ্যে লেখা সিবিসি, এটা আবার কি পরীক্ষা জানি না, আমি কেন
হ্যাঁ, রক্তের তোটাই রক্তের পরীক্ষা, ওই রক্তের পরীক্ষাই, রক্তেরই মনে হয় কি জানি পরীক্ষা যে ইসিজি হয়েছে তোমার হার্টের নিগে।
হার্টের নিকে দিছে।
হার্টের তো দেখলাম কয়দিন আগে, হার্টে মনে হয় তেমন কিছু নেই।
আর খারাপ আমার ঠিকই আছে বুঝলে।
হ, কিন্তু ওই যে করবা
হ্যাঁ পারবো
ওই যে নাড়ি নিয়ে যাও,
করবা তো
পারবো না পারবো
ওই দরজার কিনারে নাড়ি
নুপুরে জানাইছো না ফোন করে অসুখ যে জানে ও।
না
কচুরি খাইবো, হাতুড়িতে খাইবো, মাংস ভাত ভর্তা করে
আর হনে তোমাকে অড্ডা খেয়ে বাঁচানো না, সেই দিন আইছে না ও আইলে নগে থাকলে একটা শান্তি তাই, অড্ডা খেয়ে বাঁচানো কোনো কথা না, অড্ডাও ঝুলে রাখতো।
ওটা খান নাগে দেখে তো নিয়ে গেল গা বাইরা বাপু।
পান খেও না,
কোন সময়
পান খাইবো না কোনো খাইবো
চুনই বেশি ক্ষতি, পান খাইলে কোনো ক্ষতি নেই, চুনই খাই বেশি খারাপ। খালি পান কি করছে দোষ তোমার, ঘাস পাতা ওই চুন সুপারি খড়ে গেলে তো ক্ষতি করে।
খালি কি তো হয়েছে মুখ
মুক্তি তো ওই কুলি কুলি করবা, জল খাইবে।
কোনে না করো
চুন এমনি ডাইরেক্ট খাও কেমনি, জিভটা পুড়ে যাবো তো।
না
না খাইছো কি কি রাঁধছিল বুঝি?
নিরামিষের তরকারি আর দোলা রাঁধছিলে
নিরামিষ রান্না
নিরামিষে ভালো না, নিরামিষে জ্বরের মুখে।
পরশু দিন মাংস রাঁধছিল পরশু দিন, এটা খেয়ে দিছ একটু দেখো
হ্যাঁ হেক নে হেরি
ওই
একটু করে
গ্যাস হইব।
একটু করে খায়।
একটু করে দাও খালি, সেটুকু খাইছি, বেশি দিবেন দিনে তো কাছে আসলে আমার খাওয়া যাচ্ছে না, হ্যাঁ তো খাবার দিন আমি
হুম, মুরগি খাইবে এনে দেবে কমন তো আর বাপেরে দিয়ে দেবে না এনে।
অনেক কমছে না জ্বর?
আমার কাছে লাগলো জ্বর, শরীর দিলাম তাই তো কই মেলা জ্বর লাগলো।
কমে নেই, পুরে জ্বরের সময় যে স্নান করিয়ে দিছি
স্নান করলে ভালো হয়েছে,
কমছে না দেখো
না,
মাথায় জল টল রেখো,
শরীর হাত দিলে দেখো
কালী বাজারে দিয়ে দুইটা জারা দেওয়া হয়েছে।
যারাই কে জ্বর দেব।
অনেক যে বাউ বাতাসের জারা টারা দিতে দেওয়া
এটা ভালো হয়েছে, বাবা বাতাসে যারা দেন ভালো হয়েছে। হয়ে থাকো, বয়তে কেন আমরা খারাপ লাগবো, মাথায় জল রেখো বেশি জ্বর উঠলে।
জল দিলেন, জল দিলেন, সরবুতে দিলেন।
হ্যাঁ
আবার দিলে তো পরে
আবার দুপুরে কইলে রাত্রে আবার রান্ধুন কে আমার আগুন লাগে। আবার দুপুরে দুটা ভাত দিছি, এটা জোলা রাঁধছি, জোলা রাঁধছি তাও চাই ভাল লাগে না আমার, ভাত খালি তিতা লাগে,
মাঝে মধ্যে যে রুটি মুটি ভেজে দিও তাই খেতে।
রুটি ভাজা হয় না, আগুন লাগে।
খাওয়া খুবই লাগে, খালি একটা হইল
না জ্বরের মুখ তো তাই তো, হেতা তো স্বাভাবিক, ওটা আমিও আমার একলা একটা কিছু হইলেছে খাওয়া।
লেবু খাইবে না চাইতে
খাওয়া লাগে না, লবণ করে দাও
সব আনলে ফোন দিবেন যে কইছিল এরা মালটা নিয়ে আয়, টেহা দিব না। আচ্ছা কালে বাজারে আমি যে ডাক দিলে
তো কালকে মির্জাপুর গেছিল, নিয়ে হারলা না কিছু খাবার দাবার, মানুষের বর্ষায় মিশে আর একজন ফোন দিলে ফোন ধরলে সে না কয় হারবা। আমাকে তো গেছে গেলা কি বললো যে কার ভেতরে মেশিন বয়সে, তারপরে ওই টিনের নগে কারেন্ট হয়েছে বলে হারাগর ফোন দিবেন সে খালি হেনে গেছে ঠিকঠাক করবার।
কালকে ধরে কালকে
সাতাইশ কা সাতাইশ কা
করি মনে দেখি
খেয়ে সময় মতো ওষুধ খেয়ে উনি ঘাস না, এই যে
হ্যাঁ কথা হইলে গরু রে দিয়ে সারে আসালে
ঘাস হয়েছে উঠানের মধ্যে, পুঁই শাক ডাঁটা অনেক কিছু বুনছে বৌদি, ডাঁটাগুলো সুন্দর হয়েছে।
আবার সবজি দেখে এই যে গাছের মধ্যে মুখ দেয় না, ঘরে যেতে পারে।
হ সুন্দর গাছের নেই খায়, এখানে ঘাস এমনি খায় না, তেলাবড়িটা খায় না কে?
এখানে এই তো খাইবেন, পেট ভরে খাওয়াইতে খাওয়াইতে
সুন্দর হয়েছে গাছটা, একটু বড় হইলে খাওয়াবে তাই না?
না পাইলে খান না গো।
এটা খাওয়াবে, সাইতে দিবে আবার হবো।
এটাকে তো আছে না যে কোপ দেয় তাতে
হুম,
তাতে তো নেই। ওই যে জঙ্গল মঙ্গল এনে খাওয়াই যাচ্ছে আর কি করবি আর
এর পেটে বাচ্চা দেখে এত বড় দেখা যাচ্ছে।
ছয় মাস।
ছয় মাস বিয়ে এলে আবার ভালো হবে, একটু দুধ টুধ খেয়ে পারবা। তাই শিবম শিবম রে পড়তে দিছে বাড়িতে, দেখি কি করতেছে। বাবা দুইটা বয় ফেলছো
ও যে পাশের ঘরে দৌড়া বুক ভাঙছে।
মাটির চুলা। মা ভালো থাকলে বানিয়ে দিত আমারে। তো এই যে এসে পড়লাম, দাদা দেখলেন যে ওই দিন হসপিটালে গেছিল, আবার ওষুধ নিয়ে এসে এত ওষুধ খাওয়াই বেনছে, তারপর জ্বর কমতাছে না। কারণ আবার ফোন দিছে, আমার ভালো লাগবা নয় না একটু আয়। তো বসে থেকে গেলাম এক ধমক কাছে, গল্প টল্প করে এলাম। জ্বর বৃষ্টির দিনে এসে পড়ছে, বিকেল হইলে মেঘ করে আকাশে। পেঁপে পাকছে, পেঁপে গাছের মাথায় একটাও পাতা নাই, খালি পেঁপে কয়টা রয়েছে, একটা একটা করে পাকতাছে, মিষ্টি আছে পেঁপে। আবার একলা একলা হয়েছিল গাছ, এটা যেগুলো বুনছে ওগুলো একটা হয় নাই, যেটা না বুনছে এটা একলা একলা হয়েছে। তো এই যে দাদাদের বাড়িতে গেছিলাম, দেখলেন, দেখে আসলাম আসলে দাদার জ্বর কিছুতেই কমতাছে না। কালকে থেকে এই পর্যন্ত ওষুধ খাইছে, তিন চারবার ওষুধ বেশি পড়ছে ওষুধ। অবশ্য তিন দিন খাওয়াই দেখতে হইব, কমসে কম দুই দিন, তারপর একটা ডিসিশন নেওয়া লাগবো। কিন্তু বেদম জ্বর, মানে একদম পুরা জ্বর শরীরে। আবার আমাদের এখানে একটা মামা আছে, উনি আবার মানে হাবিজাবি বাউ বাতাস টাতাস লাগলে ওগুলোর ঝাড় ফুচ করে, তো মামার ঝাড়া দিছে বললো বৌদি। তো দেখা যাক আজকের দিনটা, তাহলে কালকে আবার, কালকে না হলেও পরশু নিয়ে যাবো দাদারে, তাহলে আবার রক্ত টক্ত পরীক্ষা করে দেখে নিয়ে আসবো। তো আপনার সবাই অটলের বাবা মার জন্য আশীর্বাদ করেন। বলতেছিল যে মানে যে মানে কেমন জানি হয় না যে বেতাল হয় মানুষ, ওরকম হয়েছিল। আমি বেতাল হয়ে গেছিলাম গা, কিছুই বুঝবার নয় নাই, কি কি জানি কবেছে একা একাই, মানে পরে আবার একা একাই বুঝছে যেগুলো যে বেতালের মতো কথাবার্তা হয়েছে। আমরা বলতেছে যে কেমন যেন বেতালের মতো হয়ে গেছিলাম গা। তো যাই হোক, আসলে তার যেগুলো ভাই বোন ছিল সব তো শেষ, ওই একাই রয়েছে, এর জন্য আর ওনার খারাপ লাগে, অসুখ হইলে নানান কিছু মনে হয়। তো সান্ত্বনা দিয়ে আসলাম যে ভয় পেও না, বাঁচন মরণ তো ভগবান মানুষের মধ্যে লিখে রাখছে, অসুখ হইলে কিছু করার নাই, শক্ত থাকা লাগবো, ওষুধ খাওয়া লাগবো, ভালো থাকার চেষ্টা করা লাগবো, এই তো বলে আসলাম। আর বললাম যে দেখো ওষুধ খাই আজকের দিন আর কালকের দিন, তাহলে আবার হাসপাতালে নিয়ে যেয়ে পরীক্ষা টরীক্ষা করে নিয়ে আসা যাবে না। দেখা যাক, আশীর্বাদ করেন সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিও পর্যন্তই, আর আমাদের জন্য আশীর্বাদ করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।